আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা নতুন নতুন জয়পুরি প্রিন্ট। আজকের এই ভিডিওটা খুবই সুন্দর হবে, অনেকগুলো সুন্দর সুন্দর জয়পুরি কালেকশন দেখাবো। একেবারে সেট ম্যাচিং করা আছে, সেট সারা আছে। দেন আপনি চাইলে সিঙ্গেল একটা চাইলেও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো অনেক সুন্দর কিছু প্রিন্ট দেখাবো আপনাদেরকে, খুবই সুন্দর আনকমন কিছু কালেকশন দেখাবো জয়পুরি কালেকশনের মধ্যে। এগুলো হচ্ছে একেবারে লেটেস্ট জয়পুরি কাপড়, ঈদের আগে আসলো। আর আজ থেকে আমরা কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশন দেখাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা ইনবক্সে মেসেজ দিবেন, ইমোতে, হোয়াটসঅ্যাপ অথবা তো এগুলো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ছবিতে ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, দেন কাপড়ের গায়ে লিখে দেবেন কতটুকু করে লাগবে। সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারিতে। ঢাকার বাইরে যারা নেবেন তারা 50% টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে কালামকারিগুলো 280 টাকা গজ, জয়পুরিগুলো 250 টাকা গজ। তো আপনারা যারা এগুলো নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আমাদের ফেসবুক পেজে এরকম সুন্দর সুন্দর অনেক কাপড় আছে, ঘুরে দেখে অর্ডার করবেন। যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে কাপড়গুলো অর্ডার করতে পারবেন। একেবারে আনকমন কাপড়, আনকমন জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো গাইস, প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এগুলো তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আনকমন আরও কিছু প্রিন্ট আছে জয়পুরীর, খুবই সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সিঙ্গেল, এগুলো হচ্ছে আপনার, এগুলো দিয়ে কট সেট যদি তৈরি করতে চান তাহলে 4.5 গজ, কারো 5 গজ। দেন আপনার যতটুকু খুশি ততটুকু অর্ডার করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর গাইস, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আনকমন কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা 4টা 5টা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিব। সারা বাংলাদেশের সব জায়গায় এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কাপড়, 2.5 হাত বহর, 250 টাকা, দেন 280 টাকা গজ। তো আপনারা যেটা নেবেন ওটা স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা হচ্ছে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% টাকা আগে বিকাশ করতে হবে।
লেমন এই উপরে গজ কাপড়টা দেখান।
তো যে প্রিন্টগুলো আপনাদের দেখালাম সবগুলো প্রিন্টই অনেক সুন্দর, অনেক আনকমন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা নিতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে আবারও বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আনকমন কালেকশন পাওয়ার জন্য। তো গাইস, আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।